আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু গাজা এক মৃত্যুর উপত্ব যেখানে প্রতিদিনের সকাল মানি নতুন নতুন নিঃস্ব পরিবার ইতিহাসের পাতায় লেখা থাকবে পাকিস্তান ছিল বিশ্বের অন্যতম পারমাণবিক শক্তিধর তবু গাজার রক্ষার্থে একটি বোমাও উড়ে আসেনি মিশরের বুক চিরে নীলনদ বয়ে গিয়েছে শতাব্দীর পর শতাব্দী যা প্রাণ জুগিয়েছে আফ্রিকার মরুভূমিকে অথচ পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় কাঁপতে কাঁপতে মাটিতে লুটিয়ে পড়েছিল সৌদি আরব আরব আমিরাত ছিল তেলের সাগর তেলের সাগরে ভেসে থাকা বিলাসী সাম্রাজ্য কিন্তু গাজার অ্যাম্বুলেন্সগুলো পেট্রোল না পেয়ে রাস্তায় দাঁড়িয়েছিল নিঃশব্দে নিরুপায় নিরবতা যেন তাদের একমাত্র আরতনাদ সর্বোচ্চ আশা প্রত্যাশার অসংখ্য চোখ তাকিয়েছিল তুরস্কের দিকে নেতৃত্বের স্বপ্নে বিভোর উম্মাহর দাবি করা মুখপাত্র তবু গাজার রক্ষার্থে তারা কিছুই করল না সামরিক সহযোগিতা না নিরাপত্তা নিশ্চয়তার কূটনৈতিক আগ্রাসন গোটা বিশ্বের মুসলমানদের ছিল পঞ্চাশ লাখ সৈন্য। ছিল ক্ষেপানাস্ত্র যুদ্ধবিমান যুদ্ধ বিমান স্যাটেলাইট গোয়েন্দা বাহিনী ছিল আধুনিক প্রযুক্তি এমনকি হাইড্রোজেন পরমাণু বোমা কিন্তু গাজার আকাশে একটাও ছায়া পড়েনি গাজার দিকে কেউ হাঁটেনি সব কিছু থাকবে ইতিহাসে গাজার মতোই কাশ্মীর রোহিঙ্গা রোহিঙ্গাসহ বিভিন্ন প্রান্তে জুলুমাতের অন্ধকারে থাকা মুসলমানদের কথা তবে সবচেয়ে করুণভাবে লেখা থাকবে তারা চুপ ছিল সবাই নীরব ছিল মৃত্যুর চেয়েও গভীর ছিল সেই নীরবতা